আমার যদি কোনো বিপদ আপদ হয়, এই শিপে আমরা 5-6 মাস থাকবো, এই সময় আমার ফ্যামিলি কিন্তু আমার কাছে আসতে পারবে না। 9টা দেশের মানুষ একসাথে জব করতেছি, তাদের সাথে হয়তো অনলাইন বা সোশ্যাল মিডিয়া ছাড়া যোগাযোগের আর কোনো ওয়ে নাই। আমাদের বারবার রিপিট হয় কিনা, মানে আমরা যে শিপে আমি এখন যেখানে আছি এই শিপে আমি আবার জয়েন করব কিনা, এই জিনিসটা নিয়ে আমার কাছে একজন জানতে চেয়েছিলেন এবং উনার প্রশ্নের উত্তরে আজকের আমার এই ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আজকের প্রকৃতিটা দেখায়, আজকের ভিউটা দেখায়, খুব সুন্দর। আমাদের শিপ রানিং অবস্থায় আছে এবং আমরা আমাদের গন্তব্যে এগিয়ে যাচ্ছি এবং আশেপাশে কোনো ট্রাফিক নাই, ওয়েদারও খুব সুন্দর এবং সমুদ্রে কোনো ঢেউ নাই, শান্ত সমুদ্র। এবং দূরের আকাশে দেখেন খুব সুন্দর মেঘ দেখা যাচ্ছে। যতদূর আপনার দৃষ্টি যাবে মনে হবে যে সমুদ্র আর আকাশ একসাথে মিশে গেছে, এছাড়া কোনো ল্যান্ডের অস্তিত্ব পাবেন না, কিছুই পাবেন না। আর আমাদের প্রপেলার চলতেছে এবং সমুদ্রে পানির কালারটা খেয়াল করলে বুঝবেন যে কত গাঢ় নীল। তো এখন আমরা যে শিপে আমি এখন আছি এই শিপে আবার আসবো কিনা এটা পুরোপুরি ডিপেন্ড করে লাকের উপরে। কারণ দেখা যাচ্ছে যে আমি যে কোম্পানিতে জব করি সে কোম্পানিতে দেখা যাচ্ছে 20 থেকে 25টা শিপ আছে। এখন যখন যেখানে ভ্যাকেন্সি থাকে কোম্পানি তখন আমাদেরকে সেখানে পাঠায়। এখন আমার নির্দিষ্ট করে যে এই শিপে আসবো কিনা এটা খুবই রেয়ার। যেমন আমার 9 বছরের ক্যারিয়ারে আমার কোনোদিন কখনো এক শিপ মানে দুইবার রিপিট হয় নাই, বাট কারো কারো ক্ষেত্রে হতে পারে, বাট এটা খুবই রেয়ার চান্স। কারণ দেখা যাচ্ছে অনেকে কি করে যে প্রতি কন্ট্রাক্টে হচ্ছে যে শিপ চেঞ্জ করে। যেমন এটা আমাদের একটা কোম্পানির সাথে লং টার্ম কোনো চুক্তি না, আবার অনেকে লং টার্মও করে যে একটা কোম্পানিতে দেখা যাচ্ছে 5-7 বছরের জন্য সে চুক্তিতে থাকে। বাট ম্যাক্সিমামই আমাদের ক্ষেত্রে যেটা হয় যে আমরা এক শিপের জন্য আমাদের এগ্রিমেন্টটা হয় যে আমরা এক শিপে যাব এবং 6 মাস বা 8 মাসের জন্য এগ্রিমেন্টটা হয়। এরপরে আমি আমার চাইলে আমি কোম্পানি চেঞ্জ করতে পারবো। তো নর্মালি অনেকে করে কি যে বিভিন্ন প্রত্যেকবার শিপে যাওয়ার আগে কোম্পানি চেঞ্জ করে, কারণ ওয়ার্ল্ডে তো আর কোম্পানির অভাব নাই, আবার শিপের অভাব নাই। সো যেখানে যখন যেরকম অপরচুনিটি হয়, স্যালারি ডিপেন্ড করে, যখন কেউ ভালো অপরচুনিটি পায় বা ভালো স্যালারি পায় তখন তারা হচ্ছে কোম্পানি চেঞ্জ করে ফেলে। আবার অনেকে আছে যে এক কোম্পানিতে থাকে এবং অনেক বছর থেকেই এক কোম্পানিতে জব করে। তো যারা এক কোম্পানিতে অনেক বছর জব করে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিপিট হওয়ার চান্স আছে, যে অনেক ক্ষেত্রে তারা একই শিপে আবার বারবার জয়েন করে বা দেখা যাচ্ছে যে ভ্যাকেন্সি অনুযায়ী মিললে তারা চলে যায়। বাট যারা কোম্পানি চেঞ্জ করে এবং যে কোম্পানিতে অনেক বেশি শিপ, সে কোম্পানিতে হচ্ছে যে আসলে রিপিট হওয়ার চান্স নাই। এবং আমাদের দেখা যাচ্ছে এখানে জয়েন করি আমরা কিভাবে, যে ধরেন একটা কোম্পানিতে আমাদের যে ক্রু ম্যানিং আছে, তো উনাদের কাছে আমরা শিপ থেকে নামার পরে যখন আমরা ভ্যাকেশনে থাকি 5 মাস 7 মাস শিপে থাকার পরে যখন 2-3 মাসের জন্য ছুটিতে থাকি বা 1 মাসের জন্য ছুটিতে থাকি, এরপরে আমরা যখন শিপে যাওয়ার জন্য প্রস্তুত তখন আমরা আমাদের রেডিনেস দিই যে আমরা এখন রেডি শিপে জয়েন করার জন্য। তখন আমার সিভিটা বা আমাকে তারা লাইন আপ করে এবং আমার র্যাঙ্ক অনুযায়ী যখন যে এখানে ভ্যাকেন্সি হয়, যে যেমন ধরেন একটা কোম্পানিতে আমার 26টা শিপ, এখন সেকেন্ড অফিসার আমার যেমন র্যাঙ্ক, সেকেন্ড অফিসার আমি লাইন আপ করলাম, আমি ধরেন 3 নম্বরে আছি। এখন তাদের যখন 3টা শিপে সেকেন্ড অফিসার খালি হবে তখন আমার সিরিয়াল আসবে, তখন আমি শিপে জয়েন করব। এখন দেখা যাচ্ছে যে আমি কোনটাতে জয়েন করতেছি বা কখন জয়েন করতেছি এটা ডিপেন্ড করতেছে বা কোনটাতে কখন ভ্যাকেন্সি হচ্ছে। কারণ আমার প্রত্যেকটা র্যাঙ্ক হচ্ছে একটা একটা করে পোস্ট, যেমন ক্যাপ্টেন একজন, সেকেন্ড অফিসার একজন, চিফ অফিসার একজন, চিফ ইঞ্জিনিয়ার একজন। এখন চিফ ইঞ্জিনিয়ার একজন এই শিপ থেকে না নামলে তো এই শিপে আর ভ্যাকেন্সি হবে না, সো আমার এই শিপে আর আসাও পসিবল না। তো আশা করি আপনারা হয়তো আমার কথা বুঝতে পেরেছেন এবং আপনাদের আরও কিছু জানার থাকলে আপনারা হয়তো কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করবেন। আমি জানি না, এখানে আমরা বিভিন্ন সময় শিপে চাকরি করতে আসি এবং আমরা দেখা যাচ্ছে যে ফ্যামিলির মতো এখানে থাকি। কারণ আমি ফ্যামিলি এই কারণেই বলি যে আমার যদি কোনো বিপদ আপদ হয় এই শিপে আমরা 5-6 মাস থাকবো, এই সময় আমার ফ্যামিলি কিন্তু আমার কাছে আসতে পারবে না। আমার সাথে যারা আছে, আমার যে কলিগরা আছে, এই কলিগরাই কিন্তু আমার বিপদে আগিয়ে আসবে। তো এই জন্য আমি ফ্যামিলির মতো মনে করি। তো আমাদের এখানে দেখা যাচ্ছে আমরা 9টা দেশের মানুষ একসাথে জব করতেছি। তো এদের সাথে যে আমার আর ফিউচারে কোনদিন দেখা হবে এটা খুবই রেয়ার চান্স। যেমন আমি এর আগে যত শিপে চাকরি করেছি তাদের সাথে আমার আর দ্বিতীয়বার দেখা হয় না, হয়তো এই জীবনে আর কখনো দেখাও হবে না। কারণ একসাথে চাকরি করার সুযোগ খুবই কম। এবং দেখা যাচ্ছে আমি সিরিয়ানদের সাথে এর আগে কাজ করেছি, সিরিয়ান শিপে আমি আর যাই নাই, বা ওরা আবার কোন শিপে গেছে, তারা হয়তো কোম্পানি চেঞ্জ করেছে। সো দেখা যাচ্ছে এই 6 মাসে তাদের সাথে একটা ভালো সম্পর্ক হওয়ার পরেও তাদের সাথে হয়তো অনলাইন বা সোশ্যাল মিডিয়া ছাড়া যোগাযোগের আর কোনো ওয়ে নাই। তো জিনিসটা আসলে একটু মানে কেমন জানি আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে যাদের সাথে একসাথে এত থাকতেছি, এত ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায় 5-6 মাসে, কিন্তু এদের সাথে আর আমার কখনো দেখা হবে না, এটা ভাবতে একটু অবাক লাগে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আমি সাথে ছিলাম ওয়াহিদ হাসান নয়ন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সমুদ্র এবং শিপের বিভিন্ন গল্প এবং অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে ভিডিও করার চেষ্টা করি। আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।